শুভ সকাল সবাইকে। নতুন আর একটা ব্লগ শুরু করছি সকালে চা দিয়ে। ওরে আল্লাহ, খুব গরম। আজকে সকালের নাস্তা চা আর রুটি। এখন রুটি দিয়ে চা খাবো। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। কি মা, আসো। এই যে আমার ছোট মেয়েটা চলে আসছে, যে আমার ছোট্ট পাখিটা। রুটি খাবা? কি হয়েছে? রুমাইসা, রুমাইসা জ্বালাচ্ছে না, রুটি নাও না। ওর মন খারাপ কেন? কি হয়েছে? আচ্ছা, আগে চাটা খেয়ে নেই, চা খেয়ে নেই, তারপরে আবার কথা বলা যাবে। দেখো মুখটা কেমন করতেছে, আবার করো। কি এটা? আম্মু রুটি। আহা, যাক মুড ভালো হয়েছে। তো ঠিক আছে, নাস্তাটা করে নেই। বিশাল বড় একটা কাঁঠাল, এটা কাঁচা কাঁঠাল। এই কাঁঠালটা রান্না করার জন্য, আর খাওয়া হবে কিনা জানি না, আজকে একটু রান্না করবে, আর বাকিটা সম্ভবত ফ্রোজেন করে রাখবো, ভাপ দিয়ে তারপরে ফ্রোজেন করে রাখবো। তো এটা এখন কাটবো, কেটে বেছে তারপরে ফ্রোজেন করতে হবে। তো ঠিক আছে, কাটা যাক এখন। এগুলো কাটা হয়েছে, আর বাকিটা এই যে এটা কাটবো। এই পুরো গামলাটা একদম ভরে গেছে কাঁঠালে।
বসে কি ঘরে নাই?
আছে মনে হয়।
তখন সারা সহ্য নাই,
নাও ধরো। তোরা তো আম খাবি না, আমি একাই খাবো। এই এতগুলো আম এখন কাটলাম, এইগুলো একা একা বসে বসে এখন খাবো। হ্যাঁ আম্মু, এই যে এইদিকে রাখলাম, খুব মজা। আজকে সকাল থেকে বৃষ্টি হয়েছে, সকাল থেকে বাইরে যেতে পারি নাই। এখন বাজে প্রায় 11টা, এখন যাচ্ছি। আর আমার ঠান্ডা লেগে গলা খুব ব্যথা।
সবাই বসে গল্প করছে, দেখি আমিও যাই। রাদিয়াকে পানি দিয়ে উঠানের মধ্যে ছেড়ে দিছিলাম। আমি আসলে পুরো ভিডিও আপনাদেরকে দেখাতে পারছি না, আর অনেক গ্যাঞ্জাম। তো দেখেন আমার মেয়ের অবস্থা, ও মজা পাচ্ছে, সেই জন্য আমিও কিছু বলছি না। ওরে বাবা, নানু নানু নানুকে ডাকো। হ্যাঁ, এইগুলো খেজুর, এই খেজুর কি ভাগাভাগি হবে? সবার আলাদা আলাদা ভাগ হবে? আমাকেও দিস একটা একটা। এই হ্যাঁ, এক বস্তা, হ্যাঁ এই দিবি।
যাবে এক বস্তা।
বস্তা ভরবো না জিনিসপত্র দিয়ে, তাই বলতেছি। ও তো নিবে না, নিয়ে যাবা না বাবু?
জানি।
হ্যাঁ আমরা সবাই নিব, তাই না রুমাইসা? এটা খাওয়া যাবে না। নিচে গেছিলাম, আর আমার আম্মু এখানে একটা পুডিং বানাইছে, একটা ডিম দিয়ে ছোট্ট একটা পুডিং। আমার আবার পুডিং খুবই পছন্দ, আর এই ছোট্ট পুডিংটা পুরোপুরি আমি একাই খাবো, কাউকে দিব না। তুমি খাবে মা? হ্যাঁ, ডিমের মতো কেন?
এটা কি দিবার মতো কেন?
এটা মার পছন্দের জিনিস।
মুচি খাবো না।
আজকে সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, কি সুন্দর লাগছে বৃষ্টির পানি। যে গরমটা পড়ছিল আজ কয়দিন, তো এই বৃষ্টির খুবই দরকার ছিল। আর টানা এরকম 2-1 ঘন্টা মানে বৃষ্টি হলে না আবহাওয়াটা ঠান্ডা হয়ে যাবে। মোটামুটি আজকে আর ওরকম গরম লাগছে না, আবহাওয়া ঠান্ডা। এই গাছটাতে এবার আম নাই, একদম অল্প আম। এই যে কয়েকটা আম গাছে। সবার খাওয়া হয়ে গেলে কি করার। লাউ ভাজি এরকম কালো হলো কেন? এই যে সে কাঁঠাল, এইটা একটু খাবো না দেখি, দাও এটাই খাই।
ডিম দিয়ে।
আম্মু দাগ থাকবে না তো মেয়েটার এখানে? প্রচন্ড বৃষ্টির পরে কালকে রাত থেকে একদম বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা থামছে। এখন আম্মুর এই গাছগুলোর একটু যত্ন করব, একটু ডালপালা কেটে দিব আর কি, একটু কাটছাট করে দিই। ওয়াও, সুন্দর একটা জবা হয়েছে, নতুন দেখলাম এই জবাটা। আমার আম্মুর কাছে বেশ কিছু কালারের জবা আছে, সুন্দর না কালারটা? আর বৃষ্টি ভেজার পরে একদম আরো বেশি সুন্দর লাগছে। এই গাছটাতে এতগুলো গোলাপ আসছে, এত সুন্দর কালারটা, খুব সুন্দর, আর একদম বড় বড়।
পানি পাইলে আর কিছু লাগে না, বুঝছো? এই দেখো কি করছো পানির মধ্যে এটা রুমাইসা?
পানি দিতে আমি নৌকা বানাবো।
চারপাশে হয়ে গেছে ফুপু,
এইটুকুনি হয়ে গেছে।
খালি ওইটুকু।
এইটি কম পড়ে গেল বুঝছো,
তো এই পাশে এখানে জোড়া লাগলো খালি,
নিচ কটটা বড় হয়ে গেল, ওই জন্যই এই নিচ কটটা তুলে আমি দিয়ে ভেঙে দিল।
ভাল লাগবে দেখতে।
কেন
হ্যাঁ,
একটু কাটি ফেললি ছোট হয়ে যাবে।
মানে ওই ওড়নাটা ঠিক ছিল ওই পর্যন্ত,
হ্যাঁ হ্যাঁ
লম্বায় ছোট হয়ে যেত না, এটুকু কম করে দিলে
হ্যাঁ, এ মনে করো এই যে এখন তো দিতে লাগতো এমনি।
জোড়া পড়ে গেল এই জায়গায়।
হ্যাঁ, আর ওই পিঠেরটা উল্টে এই পিঠে দিল, না হলে পারে ধরো এই যে এই বরাবর করে।
আমি হচ্ছে সমান সমান হইলে ভালো লাগতো দেখতে, অন্য কোনো কাপড় দিয়ে সমান করে দেওয়া যেত না, দেখতে কেমন জানি লাগছে এইখানে, কেমন কেন জানি লাগছে, ভালো লাগছে না।
হ্যাঁ, সমান সমান হলো না যে। এখন কি করতে হবে আবার জানো, এটা খুঁড়ি সাইডি।
দুই কাপড়ই ছিঁড়ে ফেলে দিয়ে অন্য একটা কাপড় লম্বা করে দিতে হবে।
না কি কি বলতে আসছিস তুই?
মানে এই যে কেমন জানি লাগতেছে এখানে, ভালো লাগছে না। এবার কালারের ম্যাচিংটা ঠিক আছে, এই পাশে দিলে এবার ভালো লাগবে, এতক্ষণ ভালো লাগছিল না দেখতে।
এই যে সুন্দর লাগবে দেখতে। এই যে এবারে দিয়ে দিলে আর ই করে ওই কালো মালো না দিলে লাল শুধু দিলে ভালো লাগে।
এবার ঠিক আছে, শুধু লাল অংশটা, লাল অংশটা দিলে দেখতে ভালো লাগবে।
হ্যাঁ
এই কালারফুলও হয়েছে না আম্মু, ওই জন্য রঙিন ওড়নাগুলো রাখতে হয়।
ভালো লাগছে।
আমরা বিসমিল্লাহ বলে,
মা বিসমিল্লাহ বলে খাবো।
তাই না?
হ্যাঁ তাই তো।
মেয়ে এত বুঝছে কি রাখ দিল? হ্যাঁ।
রুমাইসা আসো নাও, মজার ম্যাঙ্গো নাও, খুব মজার।